মেহেরপুরের আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে কিশোর কিশোরীদের পুষ্টি, ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ বিষয়ক সেমিনার। মেহেরপুর সদর উপজেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে তারুণ্যের উৎসব উপলক্ষে উপজেলা পর্যায়ে কিশোর কিশোরীদের পুষ্টি, ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ বিষয়ক সেমিনার ও ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরের দিকে মেহেরপুর সদর উপজেলার আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয় মিলনায়তনে কিশোর কিশোরীদের পুষ্টি, ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ বিষয়ক সেমিনার ও ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার গুলশানারার সভাপতিত্বে সেমিনার ও ক্যাম্পেইনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম। এতে মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসের মেডিকেল অফিসার ডা. কামরুন নাহার। বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মনিরুল ইসলাম, আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিন, সহকারী প্রধান শিক্ষক হাফিজ উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি শোভনুজ্জামান শিলা প্রমুখ। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।